কোনো দলের নাম বা মার্কা দেখে অন্ধ হওয়া যাবে না, সারজিস। সোমবার বিকেলে শতাধিক গাড়িবহর নিয়ে পঞ্চগড় শহরে শোডাউন দেন উত্তরাঞ্চলের জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম জেলা শহরের চৌরঙ্গি মোড়ে। তবে এর আগে তিনি ঢাকা থেকে সৈয়দপুরে আসেন উড়োজাহাজে চড়ে। বাকি ১০০ কিলোমিটার পথের মধ্যে অর্ধেকটা পাড়ি দিয়েছেন শতাধিক গাড়িবহর নিয়ে। তবে রাজনৈতিক দলের নেতৃত্ব পাওয়ার পর বাড়ি ফেরার পথে এই প্রথম গাড়ির শোডাউন দিয়েছেন পঞ্চগড় অটোয়ারির ছেলে সারজিস আলম। সম্প্রতি রাজনৈতিক নতুন দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক হয়েছেন তিনি। সোমবার শতাধিক গাড়ির বহর নিয়ে পঞ্চগড়ের ৫টি উপজেলা সফর করেন সারজিস আলম। উক্ত সময়ে এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, কোনো দলের নাম বা কোনো দলের মার্কার প্রতি আপনারা অন্ধভক্ত হবেন না। সেই সময়ে এনসিপির এই সংগঠক বলেন, আমরা আপনাদের সন্তানের মতো, আপনাদের ভাইয়ের মতো, কারো নাতির মতো। আমরা কোনো ভুল করলে আপনারা শুধরে দিবেন। আমরা আপনাদের কথা শুনতে সবসময় প্রস্তুত। সারজিস বলেন, আপনারা এতটুকু নিশ্চিত করবেন, এখন থেকে কোনো দলের বা কোনো মার্কার প্রতি আপনারা অন্ধভক্ত হবেন না। যদি আপনারা অন্ধভক্ত হন তাহলে আপনাদের মূল্য আপনাদেরকেই দিতে হবে। মনে করবেন ওই দিন এখন আর নাই। যদি ওই দিন থাকতো তাহলে এই আন্দোলনের মুখে হাসিনা আর দেশ ছেড়ে পালাইত না। আপনারা মনে রাখবেন, আপনাদের সন্তানরা এখন তাদের অধিকার সম্পর্কে সচেতন। আপনাদের সন্তানেরা এখন যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে সর্বদা তৈরি আছে। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম ওই দিন দুপুরে দেবীগঞ্জ বিজয় চত্বরে এক পথসভায় তিনি বলেন, আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশের প্রত্যেকটি কোনায় কোনায় জেলা উপজেলায় কাজ শুরু করেছি। আমরা খুব শীঘ্রই আপনাদের দ্বারে দ্বারে পৌঁছে যাব। উক্ত সময়ে সারজিস বলেন, এতদিন ধরে বাংলাদেশের রাজনীতিতে যে সিস্টেমগুলো ছিল, বিভিন্ন অন্যায়, অত্যাচার, জুলুম, মিথ্যা মামলা, হয়রানি, চাঁদাবাজি, সিন্ডিকেট, এগুলোর বিরুদ্ধে আমরা আমাদের জায়গা থেকে সব সময় প্রতিবাদ চালিয়ে যাব এবং যেখানে আমরা এগুলো দেখব সেখানেই আমরা এগুলো প্রতিহত করব। আমরা শুধু কথা দিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করতে চাই, ব্যাপারটি এমন নয়, আমরা কাজ করে দেখাতে চাই। আমরা খুব শীঘ্রই জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আপনাদের দ্বারে দ্বারে পৌঁছে যাব। আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ, যে নতুন বাংলাদেশ আছে, সেখানে দলের নাম রেখে কিংবা কোনো মার্কা দেখে কেউ আর ভোট দিবেন না। কোনো উক্ত সময়ে সারজিস আরও বলেন, বিগত দিনে দেশে সাধারণ মানুষকে যারা বিভিন্নভাবে ব্যবহার করেছে তারা ভোটের আগের দিন শুধু ভোটটাই চায়। ভোটের পর একটা ভিজিএফ কার্ড, একটা বয়স্ক ভাতার কার্ডও করে দেওয়ার আগে তারা আপনাদের কাছে হাত পেতে বসে থাকে। এই নতুন বাংলাদেশে এগুলো হতে দেওয়া আর হবে না। যে জায়গা থেকে জনপ্রতিনিধি হিসাবে কাজ না করবে, সাধারণ মানুষকে লুটপাট করবে। তিনি বলেন, এই জায়গা থেকে যে জনপ্রতিনিধি হিসাবে কাজ না করে সাধারণ মানুষকে লুটপাট করবে, তাদেরকে জনপ্রতিনিধি হিসেবে আর মেনে নেওয়া যাবে না। 5 বছরের একদিন যদি তার কাছে আপনি কিছু নেন, তাহলে বাকি 5 বছর সে আপনার রক্ত চুষে খাবে। এই সুযোগ আর কোনো চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীকে দেয়া যাবে না। উক্ত সময়ে সারজিস বলেন, যদি কাজ করতে পারি, যদি আপনাদের কথা রাখতে পারি, তাহলে আমাদেরকে ভোট দিবেন, আর না হলে ভোট দিবেন না। দেবীগঞ্জের পথসভা শেষে সারজিস বোদার উদ্দেশ্যে রওনা দেন। সেখানে সদরে পথসভা শেষে তিনি নিজ উপজেলা আটোয়ারীতে যান।